কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে নেদারল্যান্ড বা হল্যান্ড। দর্শক, আপনাদের মধ্য থেকে নিশ্চয়ই অনেকেই নেদারল্যান্ড যেতে চান, কিন্তু কীভাবে যাবেন জানেন না বা কি কোনো সুযোগ আপনারা এর আগে পাননি, কিন্তু আমরা সেই সুযোগটি নিয়ে এসেছি। সুতরাং আপনারা এখন থেকে নেদারল্যান্ড যেতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা নেদারল্যান্ড নিয়ে। চলুন দেখে আসি কেমন দেশ এই নেদারল্যান্ড। স্বপ্নের europe যাত্রায় আপনি কি তৈরি? ভ্রমণ, শিক্ষা বা চাকরি সবকিছুর জন্যই নেদারল্যান্ডস হতে পারে আপনার জন্য পরবর্তী গন্তব্য। ইউরোপের উত্তরে ছোট্ট একটি দেশ এই নেদারল্যান্ডস। আয়তনে মাত্র 41,850 বর্গ কিলোমিটার, কিন্তু সুযোগ বিশাল। বিশ্বমানের শিক্ষা যেমন Delft, Wageningen, Amsterdam university. Student visa প্রতি বছর যোগ দিচ্ছে হাজারো আন্তর্জাতিক শিক্ষার্থী। চাকরির বাজার চাহিদা রয়েছে IT, কৃষি প্রযুক্তি, লজিস্টিক্স ও স্বাস্থ্য খাতে। গড় আয় বার্ষিক 55,000 ইউরোরও বেশি। আর ভ্রমণ প্রেমীদের জন্য এটি একটি রঙিন, শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ। বিশ্বখ্যাত চিজ, ফুলের উৎসব আর জাদুঘরের শহর আমস্টারডাম সবসময় আপনাকে মুগ্ধ করবে। ভিসা আবেদনকারীদের জন্য দরকার সঠিক পরিকল্পনা, ডকুমেন্টেশন আর ভিজিট বা স্টাডির সৎ উদ্দেশ্য। ভালো প্রস্তুতি মানেই সফলতা এক ধাপ কাছে। নেদারল্যান্ডস শুধু একটি দেশ নয়, এখন একটি ভবিষ্যৎ। তাহলে দর্শক, আর দেরি কেন? আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে এখানেই। আপনি প্রস্তুত তো? নেদারল্যান্ডস গন্তব্য হোক স্বপ্ন পূরণের। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই নেদারল্যান্ডস। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে নেদারল্যান্ডস সাধারণত কোন কোন সেক্টরে প্রবাসী শ্রমিক বা বিদেশি শ্রমিকদেরকে কাজে নেওয়া হয় বা কাজ দেওয়া হয়। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। নেদারল্যান্ডের বিভিন্ন সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে বাংলাদেশি শ্রমিকদের জন্য। এর মধ্যে রয়েছে কৃষি ও গ্রিন হাউস খাত। এখানে কাজের ধরন হবে সবজি ও ফুল চাষের সহকারী, গ্রিন হাউসে টিউলিপ, গোলাপ ইত্যাদি সংগ্রহ, ফসল তোলা ও প্যাকেজিং এর কাজ। এরপর রয়েছে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন, যেখানে কাজ করতে পারবেন রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, হেল্পার বা লেবার পদে। এছাড়াও খাদ্য প্রক্রিয়াজাত কারখানা বা ফুড প্রসেসিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিং খাতে কাজ রয়েছে নেদারল্যান্ডসে, যার মধ্যে রয়েছে মাংস বা মাছ প্রক্রিয়াকরণ, প্যাকেজিং ও লেবেলিং। এছাড়াও রয়েছে বেকারি সহকারী। আপনি কাজ করতে পারবেন পরিষ্কার পরিচ্ছন্নতা ও ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট বা ক্লিনিং, and maintenance ডিপার্টমেন্টে। এখানে আপনার কাজের ধরন হবে হোটেল, অফিস ও হাসপাতালে ক্লিনার, হাউসকিপার ইত্যাদি পদে। এখানকার হোটেল ও রেস্টুরেন্টেও কাজ পেতে পারেন আপনি। সেখানে রয়েছে kitchen helper, restaurant cleaner, waiter, waitress এবং ডেলিভারি বয় হিসেবে কাজ। তথ্য প্রযুক্তি খাতেও কাজ পাওয়া যায় নেদারল্যান্ডসে। এর মধ্যে রয়েছে ওয়েব ডেভেলপার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং ডেটা অ্যানালিসিস্ট পদে। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে নেদারল্যান্ডসে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। নেদারল্যান্ডসে বাংলাদেশি দক্ষ শ্রমিকদের গড় বেতন বেশ ভালো। যেমন নির্মাণ খাত, একজন নির্মাণ শ্রমিক যেমন রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি পাবেন মাসে 1700 থেকে 2000 ইউরো। ইলেকট্রিশিয়ান এবং মেকানিক পাবেন 2000 থেকে 2500 ইউরো। হোটেল ও রেস্টুরেন্টে কিচেন হেল্পার, কুক, ওয়েটার পাবেন 1400 থেকে 1800 ইউরো। ক্লিনার হাউস কিপারের বেতন 1200 থেকে 1500 ইউরো। প্যাকেজিং সেক্টরে লোড আনলোডারের বেতন 1200 থেকে 1500 ইউরো। কৃষি ও গ্রিন হাউসে ফল ফুল সংগ্রহ ও পরিচর্যাকারীদের বেতন 1200 থেকে 1500 ইউরো। সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও ডেভেলপারের বেতন 3000 থেকে 4500 ইউরো। কেয়ার গিভার ও নার্সের বেতন 2000 থেকে 2800 ইউরো। অতিরিক্ত সুবিধা হিসেবে কিছু কোম্পানি আংশিক ফ্রিতে থাকা ও খাবারের ব্যবস্থা করে থাকে। এছাড়াও কর্মীর স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক হিসেবে দেওয়া হয়ে থাকে। নেদারল্যান্ডে আপনি কাজ করলে যাতায়াত ভাতা যেমন পেতে পারেন, তেমনি প্রতি ঘন্টায় ওভারটাইম পেতে পারেন 10 থেকে 15 ইউরো পর্যন্ত। দর্শক, জেনে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে নেদারল্যান্ডসে। এখন প্রশ্ন হচ্ছে নেদারল্যান্ডস যেতে হলে আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। নেদারল্যান্ডসে কাজের ভিসার জন্য কাগজপত্রের চেকলিস্ট। আপনার প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট, যার মেয়াদ হবে কমপক্ষে 1 বছর, পাসপোর্ট সাইজ ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, ভিসা মান অনুযায়ী, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ। এছাড়াও লাগবে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, সরকার অনুমোদন প্রাপ্ত হাসপাতাল থেকে মেডিকেল ফিটনেস ও সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স। দর্শক, জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে নেদারল্যান্ড যেতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে খরচ কী হবে। হ্যাঁ দর্শক, এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশি ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966। এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।